সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় দিনদার, ইমানদার, কোরআন প্রেমিক মুসল্লিবৃন্দ, আমরা সর্বপ্রথমে সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান দরবারে লক্ষ কোটি কালিমাতুর শুকর আদায় করছি, যিনি আমাদেরকে এশার সালাত জামাতের সঙ্গে আদায় করে পবিত্র কোরআন মাজিদের এই পবিত্র দর্সে বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা আলোচনা করছিলাম কিয়ামত দিবস সম্পর্কে। নিশ্চয় আপনাদের মনে আছে যে ইসরাফিল আলাইহিস সালামের তৃতীয় ফুৎকারের ফলে যখন কিয়ামত সংঘটিত হবে, সেই কিয়ামতের মাঠে হাসরের ময়দানে মানুষের কি কঠিন পরিস্থিতি হবে, মানুষ কত কষ্টে থাকবেন, সেই দিন মানুষের কি দুর্বিষহ জীবন হবে, আমরা সেই বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠের সেই দীর্ঘতা, সেই প্রচণ্ডতা, গরমের তীব্রতা, যখন মানুষের মাথার উপরে এক মাইল অথবা দুই মাইল উপরে সূর্য উত্তাপ দিবেন, সেই কঠিন পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দয়ার মাধ্যমে, তার রহমতের মাধ্যমে, তার অনুগ্রহের মাধ্যমে এক শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের শাস্তি লাঘব করবেন কিয়ামতের মাঠে, এবং তাদেরকে আল্লাহ তার আরশের ছায়ার নিকটে আশ্রয় দান করবেন। আজকে আমরা ইনশাআল্লাহ সেই সৌভাগ্যবান ব্যক্তিদের নিয়ে আলোচনা করব যারা কিয়ামত সেই কঠিন ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিকটে আশ্রয় পাবেন, যেই দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই বিষয়গুলো নিয়ে, সেই ব্যক্তিগুলো নিয়ে, সেই শ্রেণীর মানুষগুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে কথা বলবো। মোটামুটি সতেরো জন, সতেরো শ্রেণীর মানুষ নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। ওমা তাওফীকুনা ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে আমরা আলোচনা করব একটি হাদিস নিয়ে, যে হাদিসের মধ্যে সাত শ্রেণীর মানুষের কথা বলা হচ্ছে, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে সে কঠিন সময়ে আরশের ছায়ার নিকটে আশ্রয় দান করবেন, যেই দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেই হাদিসটি সহিহ আল বুখারীর কিতাবুল আযান পর্বে উল্লেখ করা হয়েছে। হাদিসের নাম্বার হচ্ছে ছয়শো ষাট নম্বর হাদিস। আমরা প্রথমে হাদিসটি আপনাদের সামনে পেশ করছি, অনুবাদ পেশ করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু। আল্লাহ রাসূল বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আরশের ছায়ার নিকটে আশ্রয় দান করবেন, যেই দিন আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। আমি প্রথমে অনুবাদ পেশ করছি, এরপর আমরা একজন একজন করে মোটামুটি বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে করে আমরাও সেই সৌভাগ্যবান ব্যক্তিগুলির অন্তর্ভুক্ত হতে পারি। কোন কোন অর্জন করলে, কোন কোন কোয়ালিটি থাকলে, কোন কোন যোগ্যতা অর্জন করলে আমরা সেই সৌভাগ্যবান ব্যক্তিদের অন্তর্ভুক্ত পাবো। আমরা সেটা ইনশাআল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ রাসূল বলেছেন এই সাত শ্রেণীর মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ ইমাম, ন্যায়পরায়ণ বাদশাহ। দুই নম্বর হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবনকাল আল্লাহ ইবাদত করার মাধ্যমে, আল্লাহর বন্দেগীর মাধ্যমে, আল্লাহর গোলামির মাধ্যমে কাটিয়ে দিয়েছেন। তিন নম্বর হচ্ছে রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যেই ব্যক্তির হৃদয়টা মসজিদের সঙ্গে ঝুলন্ত থাকে। তিন নম্বর। চার নম্বর হচ্ছে ওরাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইসলামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যেই দুই ব্যক্তি তারা পরস্পরকে ভালোবাসেন, পরস্পরের সঙ্গে সম্পর্ক রিলেশন তারা গড়েছে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর জন্য। যখন তারা কোনো কাজ করে, কোনো কাজের কাজ করার জন্য তারা একত্রিত হয়, সেটাও আল্লাহর জন্য করে। ওয়া তাফাররাকা আলাইহি, আর যখন তারা কোনো কাজ করা থেকে নিজেকে বিরত রাখে, পৃথক হয়ে যায়, সেটাও আল্লাহর জন্যই করে। কয় নম্বর গেল? চার নম্বর গেল। পাঁচ নম্বর রাজুলুন তালাবাতুহু যাতা মান তালাবাতুহু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামালিন। চার নম্বর হচ্ছে, চার নম্বর গেল নাকি? পাঁচ নম্বর হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তিকে কোনো সম্ভ্রান্ত সুন্দরী উঁচু বংশের একজন নারী তাকে অপকর্ম করার আহ্বান করল, তাকে প্রস্তাব দিল, তখন ওই ব্যক্তি বলবেন ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। কয় নম্বর গেল? পাঁচ নম্বর। ছয় নম্বর রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকা ফাআখফাহা, যে ব্যক্তি দান করে এবং দান করার সময় এত গোপনে দান করে যে হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, যে তার এই বাম হাতটা জানে না ডান হাতটা কি দান করল। সাত নম্বর হচ্ছে রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, ওই ব্যক্তি যে ব্যক্তি নির্জনে নিরালয়ে একান্তে গোপনে মানুষের অগোচরে যখন মানুষ সবাই ঘুমিয়ে থাকে তখন সে একাকী ঘুম থেকে ওঠে, একেবারে নির্জনে আল্লাহর কাছে প্রার্থনা করে এবং আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহকে স্মরণ করে তার দুই চোখ দিয়ে অশ্রু প্রবাহিত করে। এই হাদিস থেকে আল্লাহ আমরা সাত শ্রেণী, আরো দশ শ্রেণী আছে যেগুলো অন্য হাদিস থেকে আমরা জানবো। আমরা এই সাত এবং দশ সতেরো শ্রেণী মানুষের কথাগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথম শ্রেণী হচ্ছে কারা? ইমামুন আদিল, ন্যায়পরায়ণ ইমাম। ইমাম শব্দটি এক বচন, এর বহু হচ্ছে আইম্মা, ইমাম সমূহ। ইমাম মানে হচ্ছে শাব্দিক অর্থ, ইমাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নেতা, যিনি সামনে থাকেন, যিনি লিড করেন, যিনি পরিচালক, যিনি দায়িত্বশীল, এই অর্থে ইমাম শব্দ ব্যবহার করা হয়। ইমাম বলতে আমাদের সমাজে মানুষ আমরা মনে করি ইমাম মানে হচ্ছে যিনি মসজিদের মুসাল্লায় দাঁড়িয়ে মুসল্লিদের সামনে দাঁড়িয়ে নামাজ পড়ান, ইমামতি করেন, তিনি হচ্ছেন ইমাম। আমরা ইমাম বলতে শুধু এটাকেই মনে করে থাকি, কিন্তু ইসলামের শরীয়তে ইমাম বলতে শুধু মসজিদের মুসল্লার ইমামকে ইমাম বলা হয় না, বরং মসজিদের মুসাল্লার ইমাম অর্থাৎ মসজিদের ইমাম, বাহিরের যিনি ইমাম অর্থাৎ যিনি বাহিরে মানুষকে লিড করেন, মানুষকে পরিচালনা করেন, মানুষের দায়িত্ব পালন করেন, যাকে মানুষ লিডার বলে মনে করেন, তিনিও হচ্ছেন ইমাম। এই উভয় ইমামকেই কি হতে হবে? আদিল হতে হবে, ন্যায়পর হতে হবে। আদিল শব্দটি আল আদলুন, আদলুন শব্দ দেখছেন, আদলুন মানে ন্যায় করেন, ইনসাফ করা। যেই জিনিস যেই জায়গায় রাখা প্রয়োজন সেই জায়গায় রাখা কে বলা হয় আদল। আর আদলের বিপরীত হচ্ছে জুলুম। জুলুম মানে যেই জিনিস যেই জায়গায় রাখার উচিত নয় সেই জায়গায় রাখাকে বলা হয় জুলুম, বিপরীত অর্থে। অর্থাৎ ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ ইমাম, তিনি কিয়ামতের দিন আরশের ছায়ার নিকট আশ্রয় পাবেন। আর যে ইমাম ইনসাফ করতে পারবেন না, যে লিডার ইনসাফ করতে পারে, মানুষের জুলুম করবেন, অত্যাচার করবেন, সেই ইমাম বা সেই লিডার কিন্তু পরকালে আরশের ছায়ার নিকট আশ্রয় পাবে না। প্রিয় ভাইরা আমার, মনে রাখতে হবে আমরা কিন্তু সকলেই ইমাম। যিনি মসজিদের ইমাম তিনি তো ইমাম, যিনি বাহিরের লিডার তিনি তো ইমাম, আর আমরা যারা শ্রোতা আছি, মুসল্লি আছি, সাধারণ মানুষ আছি, সবাই কিন্তু আমরা কোনো না কোনো পর্যায়ে ইমাম বা লিডার। কিন্তু আমরা প্রত্যেকে কিন্তু কোনো না কোনো জায়গায় কাউ কোনো কাউকে আমরা লিড করে থাকি, পরিচালনা করে থাকি। হয়তো কেউ মসজিদের ইমাম, কেউ সমাজের ইমাম, কেউ বাসার ইমাম, কেউ কোনো সংগঠনের ইমাম, কেউ কোনো প্রতিষ্ঠানের ইমাম বা লিডার। আমরা প্রত্যেকেই কাউকে না কাউকে পরিচালনা করে থাকি। সুতরাং প্রত্যেকের দায়িত্ব হচ্ছে আমার অধীনে যারা থাকবে তাদের সঙ্গে ন্যায় বিচার করা, ইনসাফ করা, তাদেরকে জুলুম না করা। আল্লাহ বলেছেন ওয়াত্তাকু যুলমা ফাইন্নাহু, তোমরা জুলুমকে ভয় করো, ফাইন্না যুলমা যুলমতি ইয়াউমাল কিয়ামা, কারণ জুলুমটা কিয়ামতের দিন জালেমের জন্য অন্ধকারময় হবে। যারা জালেম কিয়ামতের দিন তাদের কোনো আলো থাকবে না এবং তারা চলার কোনো আলো পাবে না। তারা জুলুম করার কারণে তারা কোনো সাহায্য প্রাপ্ত হবে না। ওমা লিল জালিমিনা মিন নাসির, জালেমদের কোনো সাহায্যকারী থাকবে না। এই যে আল্লাহ বলছেন ওয়াত্তাকু যুলমা, জুলুমকে ভয় করো। অন্য এক হাদিসে আল্লাহ বলেছেন ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম।
ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, তোমরা যারা জুলুম করছো, যার প্রতি জুলুম করছো সেই মাজলুম ব্যক্তির অভিশাপকে ভয় করো, মাজলুমের অভিশাপকে ভয় করো, কারণ মাজলুমের অভিশাপ, মাজলুমের বদদোয়া আল্লাহর এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। সুতরাং যে ইমাম, যে লিডার জুলুম করবে, সে নিজের নফসের প্রতি হোক অথবা তার অধীনস্থ কোনো দায়িত্ব অধীনস্থদের প্রতি হোক, তাহলে সে ব্যক্তি জালিম ইমাম বলে, জালিম নেতা বলে পরিচিত হবে এবং কিয়ামতের দিন সে ব্যক্তি কিন্তু সাহায্য করা পাবে না, তার সবকিছু অন্ধকারময় হবে, আর সে ছায়ার নিকট আশ্রয় তো পাবেই না। প্রিয় ভাইরা আমার, সুতরাং আমরা সকলেই কি নেতা, সকলেই নেতা, লিডার। আল্লাহ বলেছেন কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন রাইয়াতিন, তোমরা সবাই দায়িত্বশীল, সবাই নেতা, সকলকে তার নেতৃত্ব সম্পর্কে, দায়িত্ব সম্পর্কে কিয়ামতের মাঠে অবশ্যই জিজ্ঞাসা করা হবে যে তুমি তোমার অধীনস্থদের সঙ্গে কি আচরণ করেছো, জুলুম করেছো না ইনসাফ করেছো। নিজের পক্ষে হলে খুব সব ঠিকঠাক ঠিক থাকছে, আর অন্যের হলে তার প্রতি তুমি বেইনসাফি করেছো কিনা, এই হিসাব কিন্তু পরকালে আল্লাহর কাছে অবশ্যই দিতে হবে। সুতরাং একজন ইমামকে ন্যায়পরায়ণ হতে হবে। আল্লাহ পবিত্র কোরআনে সূরা সূরা আন-নিসাতে বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নিশ্চয় আল্লাহ তোমাদের আদেশ করছেন সকল আমানত যোগ্য পাত্রের কাছে পৌঁছে দিতে। ওয়াইজা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, যখন তোমরা মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে তখন তোমরা ন্যায় বিচার করবে। ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহি, আল্লাহ তোমাদের কত সুন্দর না ওসিয়ত করছেন, নসিহত করছেন, ওয়াজ করছেন, কত সুন্দর নির্দেশ দিচ্ছেন যে তোমরা যখন বিচার করবে, ফয়সালা করবে, তখন তোমরা ন্যায় বিচার করবে। সূরা মায়েদা আল্লাহ বলেছেন ইয়াদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, তোমরা ন্যায় বিচার করো, ইনসাফ করো, কারণ এটাই মুত্তাকিদের মুত্তাকির নিকটবর্তী পন্থা। অর্থাৎ একজন তাকওয়ান ব্যক্তির গুণ বৈশিষ্ট্য হচ্ছে তিনি ন্যায় বিচার করবেন। প্রিয় ভাইরা আমার, যদি ন্যায় বিচার না করি, নেতা হয়ে বসে আছি, ইমাম হয়ে বসে আছি, কিন্তু ন্যায় বিচার করতে পারি না, তাহলে আমার নেতৃত্ব, আমার এই কর্তৃত্ব, এটা পরকালে কিন্তু আমার জন্য বিপদের কারণ হবে। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, দুনিয়াতে যে সমস্ত মানুষ নেতৃত্ব কর্তৃত্ব চেয়ে নেয়, এই নেতৃত্ব কর্তৃত্ব চেয়ে নেওয়ার কারণে পরকালে সেই ব্যক্তি আফসোস করবেন, বলবে হাই আমি কেন এটা চেয়ে নিয়েছিলাম, যে না নিতাম কতই না ভালো হতো। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, ইয়া আব্দুর রহমান ইবনে সামুরা, হে আব্দুর রহমান ইবনে সামুরা, লা তাসআলিল ইমারা, তুমি নেতৃত্ব চেয়ে নিও না, নেতৃত্ব নেতাগিরি মানুষের কাছে চেয়ে নিও না, কারণ ফাইন্নাকা ইন উতিতাহা আন গায়রি মাসআলাতিন উইনতা আলাইহিম আলাইহা, যদি নেতৃত্ব তুমি চেয়ে নাও, যদি তুমি নেতৃত্ব তোমাকে না চাওয়ার কারণে দেওয়া হয়, না সে মানুষ তোমাকে দিল, তোমাকে নেতা বানালো, তোমাকে ইমাম বানালো, তুমি চাও নাই, মানুষ তোমার যোগ্যতা দেখে তোমাকে লিডার বানালো, এই অবস্থা হলে অবশ্যই মানুষ তোমাকে সাহায্য করবে, তোমার পাশে মানুষ থাকবে, তোমার বিপদে মানুষ তোমার পাশে থাকবে। ওয়াইন উতিতা আন মাসআলাতিন উকিলতা ইলাইহা, আর যদি তুমি নেতৃত্ব চেয়ে নাও, চেয়ে নাও, জোর করে নাও, ছলে বলে কৌশল অর্জন করে নাও, তাহলে মানুষ তোমাকে সাহায্য করবে না। নেতৃত্বের এই দায়িত্বটা তোমার প্রতি সোপর্দ করা হবে, তুমি কারো সাহায্য পাবে না। সুতরাং নেতৃত্ব চেয়ে নেওয়া যাবে না। তারপর নেতৃত্ব যখন আসবে তখন অবশ্যই সে নেতৃত্ব যখন আসবে তখন আমাকে ইনসাফ করতে হবে, আদিল আদালত প্রতিষ্ঠা করতে হবে, বেইনসাফি করা যাবে না, কারো জুলুম করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে একটা জামানা আসবে, সেই জামানা এই জামানায় বলা যায় যে জামানায় ইমামগণ, সেই ইমাম মসজিদের ইমাম হোক অথবা বাহিরের নেতা ইমাম হোক, এই ইমামরা ইনসাফ করতে পারবে না, ইনসাফ করবে না। অর্থাৎ তারা যখন সিদ্ধান্ত গ্রহণ করবে, কথাবার্তা বলবে, মানুষের মধ্যে ফয়সালা দিবেন, তখন তারা কোরআন সুন্নাহ মোতাবেক কথাবার্তা বলবে না। হ্যাঁ, কোরআন সুন্নাহর বিপরীত নিজের চিন্তা চেতনা অনুযায়ী, মন গড়া মতবাদ অনুযায়ী সবকিছু ফয়সালা করবেন। তখন সেই জামানায় তখন সেই জামানায় ওই ইমাম এবং ওই নেতাদের পরস্পরের মধ্যে, সাধারণ মানুষের পরস্পরের মধ্যে আমি ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি, হিংসা বিদ্বেষ লাগিয়ে দিব। আল্লাহ রাসূল ইবনে মাজাহ হাদিসে বলেছেন, মা লাম তাহকুম আইম্মাতু আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন যে যখন ইমামগণ, আইম্মা শব্দ বলা হচ্ছে, আইম্মা মানে ইমামের বহুবচন, যখন ইমামগণ আল্লাহর কিতাব অনুযায়ী আল্লাহ যা নাজিল করেছেন কোরআন এবং সুন্নাহ, সেই অনুযায়ী ফয়সালা করবে না, সিদ্ধান্ত গ্রহণ করবে না, বিচার ফয়সালা করবে না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাতির মধ্যে সেই ইমাম, সেই নেতাদের পরস্পরের মধ্যে ঝগড়া ঝাঁটি, মারামারি, কাটাকাটি আল্লাহ লাগিয়ে দিবেন। আজকের বাস্তবতা কিন্তু আমরা দেখতে পাই। আমরা যারা মসজিদে ইমাম, মসজিদে হক কথা বলি না, সামান্য সংকীর্ণ স্বার্থের জন্য আমরা অনেক কোরআন সুন্নাহর সত্য সুন্দর হক কথাগুলিকে আমরা গোপন করি। ফলে আজকে মসজিদ ইমাম অর্থাৎ যারা আমরা ইমাম বলে সাধারণ মানুষের কাছে প্রমাণিত পরিচিত, তাদের মধ্যে কিন্তু ঝগড়া ঝাঁটি, মারামারি, কাটাকাটি, হিংসা বিদ্বেষ লেগে আছে না? লেগে আছে না? কিভাবে লেগে আছে ইউটিউব ফেসবুক দেখলে বোঝা যায়। ঠিক আছে, একজন ইমাম, একজন আলেম, আরেকজন আলেমের পিছনে আমরা কি অকথ্য ভাষায়, কি খারাপ দৃষ্টিভঙ্গিতে, কি হিংসাত্মক মানসিকতা নিয়ে পরস্পরকে আক্রমণ করছি। এর কারণ একটাই, আমরা মসজিদের মেম্বারে দাঁড়িয়ে সত্য সুন্দর হক কথাগুলো আমরা বলি না, অনেকেই গোপন করে থাকি। আলহামদুলিল্লাহ অনেকে বলি আমরা, সেটা গুটি মানে সামান্য কিছু মানুষ বলি আমরা, অধিকাংশই কিন্তু গোপন করে থাকি সংকীর্ণ স্বার্থের কারণে। আর বাহিরের ইমামরা তো মাশাআল্লাহ কিছুই নাই সেখানে, তাদের ফয়সালার ক্ষেত্রে, তাদের বিচার ফয়সালার ক্ষেত্রে কোরআন সুন্নাহ তো কিছুই নাই, তারা নিজেরা আইন তৈরি করেছেন, সে আইন অনুযায়ী তারা বিচার ফয়সালা করে থাকে। আর এর কারণে কিন্তু আজকে মুসলিম বিশ্বের মুসলমানদের মধ্যে পারস্পর হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, যুদ্ধ লেগেই আছে। এখান থেকে বাঁচার কোনো পথ আমরা দেখি না। একটি পথ, সেটি হচ্ছে আপনি লিডার হিসেবে, ইমাম হিসেবে যদি আপনি কোরআন সুন্নাহর দিকে ফিরে এসে নিজের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব ক্ষেত্রে ইনসাফ, আদালত, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষিত হবেন। প্রিয় ভাইয়েরা, এটা এটা দুনিয়ার শাস্তি, দুনিয়ার পুরস্কার। অর্থাৎ ইনসাফ করলে দুনিয়া আল্লাহ পুরস্কার দেবেন, পরস্পর মধ্যে মহব্বত ভালোবাসা সৃষ্টি করে দেবেন, হিংসা বিদ্বেষ দূর করে দেবেন। আর কোরআন সুন্নাহর ফয়সালা না করলে, সে অনুযায়ী বিচার ফয়সালা সিদ্ধান্ত না দিলেন, আল্লাহ কিন্তু পরস্পর মারামারি, কাটাকাটি, হিংসা জারি করে দেবেন, দুনিয়ার শাস্তি। আর আর ইনসাফ করলে পরকালে আরশের সাইন গাছটাই পাবো, ইনসাফ না করলে পরকালে সব অন্ধকারই হবে এবং আল্লাহর পক্ষ থেকে কোনো সাহায্যকারী আমরা খুঁজে পাবো না। এই জন্য আমরা আজকে প্রথম পয়েন্টে আলোচনা করলাম যে কিয়ামতের দিন আরশের ছায়ার নিকট আশ্রয় পাবে যেই মানুষগুলো, তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ, যেই বাদশাহ তার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সব ক্ষেত্রেই কোরআন এবং সুন্নাহ মোতাবেক ইনসাফ প্রতিষ্ঠা করে। একটা কথা খুব ভালো করে মনে রাখতে হবে, ইনসাফ প্রতিষ্ঠা করার মানদণ্ডই কোরআন সুন্নাহ। কোরআন সুন্নাহ ছাড়া আপনি কখনো কখনোই নিজস্ব তৈরি করা বিধান দিয়ে, মতাদর্শ দ্বারা, নিজস্ব তৈরি করা চিন্তা চেতনা, আইন কানুন দিয়ে আপনি যত আন্তরিকতা নিয়েই ফয়সালা করুন না কেন, আপনি কখনো ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবেন না। ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে আপনাকে কোরআন সুন্নাহর কাছেই ফিরে আসবে। অর্থাৎ ওই ইমাম, ওই নেতাই ইনসাফপূর্ণ ন্যায়পরায়ণ, যে ইমাম তার জীবনে সব ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ মোতাবেক বিচার ফয়সালা করবে, এবং যে করবে যে ইমাম, সে ইমামই পরকালে আরো সে সাইন রাস্তায় লাভ করবে। প্রিয় ভাইয়ের আমার, আর একটি পয়েন্ট আলোচনা করে আমরা আজকে শেষ করব। দুই নম্বর হচ্ছে যে ওয়াশাবুন নাশা ফি ইবাদিল্লাহ, কিয়ামতের মাঠে আরশের ছায়ার নিকট ওই যুবক আশ্রয় পাবেন যেই দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। যেই যুবক তার যৌবনকালটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দিষ্ট পথে তার গোলামির মাধ্যমে, তার ইবাদত বন্দির মাধ্যমে কাটিয়ে দিয়েছে। যৌবনকালের ইবাদতটাই কিন্তু আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন। আমাদের সমাজে এক শ্রেণীর মুরব্বী আছি আমরা, এক শ্রেণীর অভিভাবক আছি আমরা, অনেক বয়স্ক মানুষরা আছি, তারা আমরা আমাদের যুবক সন্তানদেরকে, আমাদের যুবক ভাইদেরকে বলি, তোমার বয়স তো এখন হয় নাই, আরো একটু বয়স হোক, আমাদের মতো বুড়ো হয়ে নাও, তারপরে নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, দাড়ি রেখে দিবা, ইবাদত বন্দি করবা। এখন তুমি তো ইয়াং বয়স, এখন শুধু ইট ড্রিঙ্ক অ্যান্ড বিবেরি, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, নগদ জাফা হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাকবে। এইভাবে সময়টা কাটিয়ে দাও।
আর একটু বুড়ো হলে তখন ইবাদত বন্দি করবা। এ ধরনের কথা কিন্তু আমরা অনেক মানুষ বলি যুবকদেরকে, এবং আমাদের কথাবার্তা চলাফেরার মাধ্যমে তাদেরকে এই বিষয়ে আমরা উৎসাহিত করি। ফলে যুবকরা কিন্তু আর মসজিদমুখী হয় না, ইবাদত বন্দির দিকে আসতে চায় না। প্রিয় ভাইয়েরা, অথচ অথচ আল্লাহ বলছেন যুবক বয়সের যুবক বয়সে ইবাদত আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন, কারণ যুবকরা এই বয়সে পাপ করার শক্তি তার মধ্যে বেশি থাকে। এমত অবস্থায় একজন যুবক যখন পাপকে বর্জন করে, নফসকে কন্ট্রোল করে যখন যুবক আল্লাহর দিকে ফিরে আসবে, আল্লাহর গোলামের দিকে ফিরে আসবে, তখন সেই কাজটি আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় হবে। তাছাড়া যুবক বয়সে একজন যুবক যত সুন্দর করে নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী সহ সমস্ত আল্লাহ নির্দেশিত পথগুলি বাস্তবায়ন করতে পারবে, একজন বৃদ্ধ মানুষের করা সম্ভব কি হবে? কখনোই সম্ভব নয়। আমাদের সমাজে মসজিদগুলো দেখেন চেয়ারে ভর্তি, কারণ ষাট বছর বয়স হলে আর দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না। ষাট পঁয়ষট্টি বছর বয়সের অধিকাংশ বৃদ্ধরাই চেয়ার নামাজ পড়ে, কারণ তার সেই দাঁড়িয়ে নামাজ পড়ার শক্তি সামর্থ্য তার সব হারিয়ে গেছে, যৌবনকালে আকাম কাম করে নষ্ট করে ফেলেছে। এখন বুড়ো বয়সে আর চেয়ার ছাড়া নামাজ পড়তে পারে না। অথচ একজন যুবক ছয় সাত ঘন্টা পরিশ্রম করার পরও মসজিদে এসে সে দাঁড়িয়ে সালাত করতে পারে, যথার্থভাবে হক আদায় করে রুকু সিজদা সব করতে পারবে। সুতরাং যখন একটা সালাত যুবক যখন যথার্থভাবে আদায় করতে পারবেন, তার তার সেই ইবাদতটা আল্লাহ অবশ্যই সবচেয়ে বেশি পছন্দ করবেন। তাছাড়া ইবাদত বন্দির ক্ষেত্রে যে দোয়া, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, এই যে বিষয়গুলো, এগুলি যুবকরাই বেশি সংরক্ষণ করতে পারবে। তারাই নামাজ দাঁড়িয়ে দীর্ঘক্ষণ কোরআন তেলাওয়াত করতে পারবেন, তারাই দোয়া তাসবিহগুলো, রুকু সিজদার দোয়াগুলো তারা সঠিকভাবে আদায় করতে পারবে। বৃদ্ধ মানুষ সেটা পারবে না। সুতরাং যুবক বয়সে যেহেতু অন্যায়, অপকর্ম, খারাপ, অশ্লীল কাজ করার সুযোগ রয়েছে, এমন অবস্থায় একজন যুবক যখন সে অপকর্মগুলি বর্জন করে নিজের নফসকে কন্ট্রোল করে যখন সে আল্লাহর ইবাদত বন্দী করবে, তখন সেই ইবাদতটা আল্লাহর কাছে পছন্দনীয় হবে এবং এই যুবককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আরশের ছায়ার নিকট আশ্রয় দান করবেন, যেই দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যেই মানুষগুলি আরশের ছায়ার নিকট আশ্রয় পাবেন এমন মানুষগুলির মধ্যে থেকে আমরা আজকে দুই শ্রেণীর মানুষের কথা আলোচনা করলাম। ইনশাআল্লাহ পরবর্তী আলোচনায় আমরা বাকি বিষয়গুলি আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আরশের ছায়ার নিকট আশ্রয় পাওয়ার জন্য যে যোগ্যতা অর্জন করার প্রয়োজন, যে সমস্ত কোয়ালিটি অর্জন করা আমাদের প্রয়োজন, সেই কোয়ালিটি, সেই যোগ্যতা অর্জন করার আল্লাহ আমাদের তৌফিক দান করুক। সবাই মিলে আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।